পাকিস্তানকে নেতৃত্ব দিচ্ছে, ইমরান খান দিচ্ছেন, ইয়ান বোথাম দিচ্ছেন, অথবা ইয়া তারা অলরাউন্ডার ছিলেন যদিও আপনারা বলতেই পারেন, বাট যে কেউ ফাস্ট বোলার যে ক্যাপ্টেন করতে পারবে না কথাটা একদমই ঠিক না। আর আপনি যদি এটা হয় যে Taskin ইনজুরি হয়, যদি ক্যাপ্টেন্সি না করতে হয়, ডেফিনেটলি একটা তো ভাইস ক্যাপ্টেন থাকবে, he will run the show. তো বাট এটা তো আসলে বোর্ডের ব্যাপার, বাট ফাস্ট বোলার ক্যাপ্টেন্সি করতে পারবে না এটা ভুল কথা আসলে। আপনার নলেজ থাকাটা ইম্পর্টেন্ট, ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল ওর মধ্যে আছে কিনা Taskin এর মধ্যে, that's very very important. Captaincy দিতে হবে, আমি বলেছি বোর্ডের ডিসিশন, তাকে দিবে দিবে না, আগে দলে নিবে কি নেবে না এটা তো আগে চিন্তা করতে হবে। সেই দলেই না থাকলে আপনি ক্যাপ্টেন নিয়ে কীভাবে চিন্তা করবেন? যেহেতু সে ছিল না, আগে সে দলে ফিরুক, তুমি যদি তার উপরে কনফিডেন্ট থাকে। আমি মনে করি Litton এখনো বাংলাদেশের মধ্যে টপ ব্যাটসম্যান। খারাপ সময় মানুষের দেয় তো একটা ব্যাড প্যাচ থাকতেই পারে, বাট Litton আবার একটু ব্যাক করবে, আমি এটা বিশ্বাস করি, চরমভাবে বিশ্বাস করি যে is a very strong player. Liton চেষ্টা করছে, কষ্ট করছে, ডেফিনেটলি আমেরিকার বয়স এখন এমন কিছু হয় নাই, এবং আমার মনে হয় বাংলাদেশে যখন শেষ করবে তখন অনেক উপরে গিয়ে শেষ করবে ইনশাল্লাহ, আমি সেটা বিশ্বাস করি। বাট হ্যাঁ, আগে Litton কে ফিরতে হবে, তারপর অধিনায়কত্ব বিসিবি দিবে কি দিবে না, কাকে দিবে আমি সেটা বললাম, সেটা তো বাংলাদেশ যাকে দিতে পারে, বাট আগে Litton এর বাংলাদেশের দলের পরিবর্তন ফিরে আসাটা খুব জরুরি, আমি সেটা মনে করি। বড় কথা Litton যেটা পুরা প্রথম একাদশে প্রথম থেকে খেলে সেটা সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি যদিও খেলে তাহলে এটা, এবং ও যদি খেলায় ভূমিকা রাখতে পারে ম্যাচ জেতানোর জন্য, তাহলে দারুণ একটা ব্যাপার হবে সেটা দলের জন্য এবং এবং Litton এর জন্য একটা বিরাট বড় কনফিডেন্ট বিল্ড আপের জায়গা হবে আমি বিশ্বাস করি। এরা সবাই রেডি আছে, মানে এমন না যে কেউ রেডি, এত বছর ধরে Cricket খেলছে, ক্যাপ্টেন্সির গুণ তো Litton দা বাংলাদেশের ক্যাপ্টেন্সি করেছে অলরেডি, সুতরাং ওর মধ্যে যে অ্যাবিলিটি আছে সেটা তো আমরা জানি। এটা তো এটা তো বোর্ড এবং সিলেকশনের যারা চিন্তা করবে বোর্ডেরই চিন্তা করতে হবে যে কাকে টি টোয়েন্টি অধিনায়ক দেওয়া যাবে। এভাবে অনেক ছেলে এখন অনেকেই রেডি আছে। আমি যদি বলি Taskin, মিরাজ, শান্ত তো করছে, আর Litton, দেখুন অনেক ছেলে যারা ক্যাপ্টেন্সি ইয়াং, যারা এই ব্যাচটার অনেক ছেলে আছে, কারণ এরা সব এক ব্যাচেই বলো, আমার মনে হয় শুধু Taskin এদের থেকে একটু সিনিয়র আমার মনে হয়, বাট সবাই রেডি আছে। সুতরাং Litton হতে পারে, মিরাজ হতে পারে, Taskin হতে পারে, যে কেউ হতে পারে, বাট বোর্ডের ওটাই ডিসিশন নিতে হবে কাকে দিলে সেটা ভালো হবে, সেটা ইম্পর্টেন্ট। বাট Litton আমি মনে করি যে ব্যাড চয়েস হবে না ক্যাপ্টেনের জন্য।
সুজন ভাই, বাংলাদেশের ইতিহাসে শুধুমাত্র মাশরাফি ভাই ক্যাপ্টেন্সি করেছেন একজন পিওর বোলার হিসেবে, পেসার হিসেবে। আপনি যখন ছিলেন আপনি অলরাউন্ডার হিসেবে।